হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজ যাচ্ছি একটু বাজার করতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কি কি বাজার করেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি গ্রামের পথ ধরে বাজার করতে গিয়েছিলাম আর ফিরে এসেছি ব্যাগ হাতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখে বুঝতে পারছো গরমে আমি অনেকটা ঘেমে গিয়েছি। আর চলো দেরি না করে দেখিয়ে দিই ফর্দটা। দেখো এটা ফর্দ আর ব্যাগে বাজার। ডিম নিয়ে নিয়েছি 10টা। আর এদিকে কী কী নিয়েছি দেখো, 500 চিনি নিয়েছি, 500 বাতাসা নিয়েছি, সাবু নিয়েছি 500, এগুলো লাগবে, ছিল না, শেষ হয়ে গিয়েছিল। চিড়ে নিয়েছি 250। আর এদিকে দেখছো কাঁথা সেলাই করার সুতো আমার ঠাকুমার জন্য, খুব ভালো সেলাই করতে পারে। ফরচুন রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। আর এটাই দেখতে পাচ্ছ, এটাই আটা রয়েছে, সরি আটা রয়েছে। আমুল দুধ নিয়ে নিয়েছি, কফি পাউডার নিয়ে নিয়েছি 2 পাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, দুটো কলগেট নিয়ে নিয়েছি, বড় ছিল না ওই জন্য ছোটো নিলাম, আর কি করা যাবে। আর 4টে সোপ নিয়ে নিয়েছি, সাবান নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন ব্যাগের মধ্যে রয়েছে। বন্ধুরা তোমাদের বাজার করতে কেমন লাগে অবশ্যই জানাবে। আমার তো ঠিকঠাক লাগে, কিন্তু গরমের দিন অনেকটা কষ্ট হয়। আর এই দেখছো আমার হাতে ফর্দ, কত টাকার বাজার হয়েছে জানো? 577 টাকা। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু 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 ডিসকাউন্ট করে, যে দোকানটা থেকে আমরা বাজার করি সেখানে ডিসকাউন্ট দেওয়া হয় অল্প কিছু। টোটাল বাজারটা একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের বাজার। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা বাই।